সুপ্রিয় দর্শক, আজকে আমরা সবচেয়ে মজার একটা টপিকস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান বা বোটানি, যেটা আমরা বলে থাকি বায়োলজি চ্যাপ্টারের, সেটা নিয়ে আজকে আমরা দেখাবো the anatomy of leaves, অর্থাৎ যে বোটানি চ্যাপ্টারের পাতার যে ইয়েটা আমরা সেটা একটু দেখাবো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি বলেছিলাম যে the anatomy of leaves, যে পাতার যে কাণ্ডের জিনিসগুলো সেগুলো আসলে কিভাবে দেখানো হয়। আমরা ইন্টারমিডিয়েটে পড়েছিলাম যে monocot, dicot, dicot, compound leaf, এই যে জিনিসগুলো বা টিস্যুগুলো, সেগুলো আসলে একটা উদ্ভিদের যে টিস্যুগুলো কিভাবে দেখানো যায়, কিভাবে আঁকানো যায়। আমরা এখানে একদম গাছ নিয়ে চলে আসছি। আমরা দেখতে পাচ্ছি এটা একটা গাছ, গাছের এটা পাতা, আমার এখানে দেখতে পাচ্ছি আমি ডালপালা, এখানে কাণ্ড, ঠিক আছে। সিমিলার আমি এখানে দেখতে পাচ্ছি গাছের যে ছোট গাছ, এখানে দেখতে পাচ্ছি আমি গাছের কাণ্ড, এখানে পাতা। তো ওইখান থেকে আমি যদি চিন্তা করি যে আমি মনোকটটা আসলে দেখতে কেমন, কিভাবে দেখানো হয়েছে, দেখেন এটা কাণ্ডটাকে কত ক্রিস্টাল আকারে কিন্তু দেখানো হয়েছে, ঠিক আছে। এইভাবে আমি চাইলে কিন্তু এটার মধ্যে লিখে বোঝাতেও পারবো। আমি এখান থেকে একটা পেন নিচ্ছি, আমি পেনের কালারটা চুজ করে নিচ্ছি, আমি রেড কালার নিলাম যেহেতু এটার মধ্যে লেখার জন্য। আমি কিন্তু এটাকে মার্ক করে বোঝাতে পারবো একদম আমার মতো করে। আমি L E A B E S, ঠিক আছে। এই যে জিনিসগুলো এভাবে কিন্তু আপনারা আপনাদের মতো করে কিন্তু পড়াতে পারবেন খুব সহজেই। ঠিক আমি যদি যাই ডাইকট, পাতাটা একদম পাতায় চলে গেছে, পাতার কাণ্ডগুলো একদম ক্রিস্টাল আকারে দেখানো দেখানো যাচ্ছে। ডাইকট কম্পাউন্ড লিফ, সেটা কিভাবে দেখানো যাচ্ছে সেটা কিন্তু চলে আসছে উদ্ভিদ বিজ্ঞানের মধ্যে। লিফ টিস্যু, দেখেন এটা টিস্যুটাকে পাতার ভিতরে কিন্তু এটা চলে গেছি। এই জিনিসগুলো কিন্তু আগে আমরা ছবি আঁকতাম বায়োলজিতে, আমরা যখন নাইন টেনে পড়েছি বা ইন্টারমিডিয়েটে পড়েছি, এটা কিন্তু একদম থ্রি ডি আকারে চমৎকারভাবে আপনার এটা দেখানো যাচ্ছে। কোনো স্টুডেন্ট বা টিচার যদি চিন্তা করে যে এটাকে একদম সহজ সুন্দরভাবে বুঝতে চায়, ব্যাকবোন ডিজিটাল স্মার্ট বোর্ডের মধ্যে তাকে চলে আসতে হবে। আপনি একজন শিক্ষক বায়োলজির, আপনি চিন্তা করছেন যে এই জিনিসটা আপনি নিয়ে আলাদা করে পড়াতে চান, আমি কি করব, জাস্ট এটাকে আমি ব্যাকগ্রাউন্ড কালারটা সাদা নিয়ে নিলাম, আমি এটার স্ক্রিনশটটা নিচ্ছি, এখান থেকে নিয়ে চলে আসছে কিন্তু। এবার আমি চাইলে কিন্তু প্রেজেন্টেশন মেক করতে পারি এটা দিয়ে, আমি স্টুডেন্টকে এখান থেকে চাইলে বুঝাতে পারি আমার মতো করে সুন্দর করে। সো এইটাই হচ্ছে ব্যাকবোন স্মার্ট বোর্ডের কিন্তু সবচেয়ে বড় অ্যাডভান্টেজ এবং কারিশমাগুলো, যে আপনি চাইলে আপনার মতো করে প্রত্যেকটা পয়েন্ট বাই পয়েন্ট কিন্তু মার্ক করে করে বোঝাতে পারছেন। আমরা তো দেখালাম যে the anatomy of leaves, এবার যদি আমরা দেখাই এর আরও ডেপথে কি যে একটা ভেজিটেটিভ প্ল্যান্ট অর্গানটা আসলে কেমন এবং কিভাবে এটা ঘটে। যে আমরা জানি যে যেগুলো মানে আমরা তো শাকসবজি খাই, ভেজিটেবিল খাই, তো সেইটার একটা প্ল্যান্টের আসলে অর্গানটা কেমন, সেটা আসলে কিভাবে কাজ করে। তা আমি যদি যাই তার রুটে যদি চলে যাই, রুটটা আসলে দেখতে কেমন, আমরা দেখতে পাচ্ছি যে এই রুটটা হচ্ছে এরকম হচ্ছে। এর যদি আমি গ্রোথ দেখি, গ্রোথটা কেমন, অবজারভেশনটা কেমন হচ্ছে, সে আসলে অবজারভেশনটা, রুট মডিফিকেশনটা কেমন হচ্ছে সেটা দেখানো যাচ্ছে। স্টিমটা কিভাবে হচ্ছে দেখেন, এখানে ট্রান্সপোর্টেশনটা কিভাবে ঘটছে, তার একটা স্ট্রিমের ট্রান্সপোর্টেশনগুলো কিভাবে হচ্ছে, স্টিম মডিফিকেশনটা কিভাবে হচ্ছে, আমি যদি লিফে চলে যাই সেটা কিভাবে কাজ করছে। এই প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা খুব সহজে এবং ক্রিস্টাল ওয়েতে ব্যাকবোন স্মার্ট বোর্ডের মধ্যে ব্যবহার করতে পারবেন। বাংলাদেশে অন্য কোনো স্মার্ট বোর্ড এই ধরনের সিমুলেশন এবং এডুকেশন কন্টেন্ট দেয়া তো দূরের কথা, প্রশ্নই আসে না। ঠিক আছে, এটা ব্যাকবোনই একমাত্র আমরা লাইসেন্স নিয়ে আসছি এটাতে। ট্রান্সপোর্ট অর্গানিক সাবস্টেন্সগুলো আসলে কিভাবে কাজ করছে দেখেন, সেটা কিন্তু এখানে দেখানো যাচ্ছে। লিফ মডিফিকেশনটা দেখানো যাচ্ছে এখানে। প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা আপনাকে একদম থ্রি ডি সিমুলেশন আকারে ব্রিফ করছি। সুপ্রিয় টিচার্স কমিউনিটি এবং যারা বোটানির টিচার আছেন তারা দেখেন যে আমার পিছনে একটা উদ্ভিদ দেখতে পাচ্ছেন, সেখানে আমি যেটা বলেছি যে ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ, আমার এখানে কার্বন ডাইঅক্সাইড দেখানো আছে, সূর্যরশ্মি দেখানো আছে, C six H twelve O six glucose দেখানো আছে, আমার পানি দেখানো আছে, ফুল একটা গাছ, এটা আমার অক্সিজেন দেখানো আছে। এটা আসলে সালোক সংশ্লেষণটা কিভাবে ঘটে সেটা দেখানোর জন্য কিন্তু আপনি একদম ক্রিস্টাল ওয়েতে স্টুডেন্টদেরকে স্ট্রাকচার অফ লিভ, আমি যদি আবার স্ট্রাকচার অফ লিভে চলে যাই, আমি সেই জায়গায় চলে যাচ্ছি।
যে অ্যানাটমির ওই পার্টে চলে যাচ্ছি, স্ট্রাকচার, এটা লিভের স্ট্রাকচারটা কেমন। সুপ্রিয় দর্শক, আপনারা একটু দেখেন এই জায়গাটাতে যে আমি স্ট্রাকচারটাকে দেখাচ্ছি। আমি চলে যাচ্ছি ফটোসিনথেসিসে। এবার দেখেন ফটোসিনথেসিসটা আসলে কিভাবে হচ্ছে। লাইট থেকে সূর্যরশ্মি দেখানো হয়েছে, যে লাইটটা দিয়ে সূর্যরশ্মি দেখানো আছে এখানে, কার্বন ডাইঅক্সাইড, আমার পানি দেখানো আছে এখানে, ঠিক আছে, গ্লুকোজ তৈরি হয়ে গিয়েছে। সো আপনারা যারা স্পেশালি বায়োলজি টিচার বা বোটানি নিয়ে পড়াবেন, তারাই কিন্তু এই জিনিসগুলোকে সুন্দর করে স্টুডেন্টদের মধ্যে ক্রিস্টালভাবে ব্রিফ করতে পারবেন, ঠিক আছে। আমি যদি এটার সেলগুলো দেখাতে চাই যে সেলটা আসলে কিভাবে আসছে, ওয়াও, লাইট ফেসটাকে কেমন সেটা যদি আমি দেখাতে চাই যে লাইট ফেসে আসলে কিভাবে দেখানো যাচ্ছে, সেলটা একদম ক্রিস্টাল আকারে কিন্তু বের হয়ে আসতেছে। আপনারা দেখেন নিজেরাই এই জায়গাগুলোতে, ওয়াও, what a scenery, ঠিক আছে। একদম সালোক সংশ্লেষণের প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে কিভাবে ঘটছে তার প্রতিটা জিনিস কিন্তু আপনাদেরকে ব্রিফ করে করে দেখাচ্ছে জাস্ট সিমুলেশন আকারে। আপনারা যারা এখানে বায়োলজি টিচার আছেন বা chemistry নিয়েও যদি কেউ পড়াতে চান, তারাও এই জায়গাগুলোতে আপনারা আসলে দেখতে পারবেন যে কিভাবে এখানে ঘটছে। ইলেকট্রন ইলেকট্রনের যে ট্রান্সপোর্ট চেইনটা সেটা সহকারে কিন্তু দেখানো হয়েছে সালোক সংশ্লেষণে। আমার মনে হয় যে আমরা যখন নাইন টেনে পড়েছি আমরা নিজেরাও জীবনে এই জিনিসগুলো দেখি নাই, ঠিক আছে। ইনফ্যাক্ট আমার কাছে মনে হয়েছে যে এইটার মতো এত ক্রিস্টাল করে কেউ আসলে কখনো বোঝাতেই পারবে না। এনএডিএ কিভাবে তৈরি হচ্ছে, এটিপি কিভাবে তৈরি হচ্ছে, এনএডিপিএইচ কিভাবে তৈরি হচ্ছে, ঠিক আছে, ইলেকট্রন কিভাবে ছুড়ে দিচ্ছে, সেই জিনিসগুলো কিন্তু এখানে একদম প্রত্যেকটা জিনিস, হাইড্রোজেনের সাথে অক্সিজেন আলাদা হয়ে যাচ্ছে পানি থেকে, সেটা দেখানো আছে এই জায়গাগুলোতে। এই জায়গাগুলোতে আপনারা নিজেরাই চিন্তা করেন যে আসলে কোন বোর্ডটা চুজ করবেন, ব্যাকবোন নাকি আদার্স বোর্ড। যে আপনি এই ব্যাকবোনের বোর্ডটা পেলে আপনি কিন্তু ফ্রিলি এই ধরনের সিমুলেশনগুলো পেয়ে যাচ্ছেন। আমি যদি ডার্ক ফেজে চলে যাই, আমি লাইট ফেজ দেখালাম, এবার যদি আমি ডার্ক ফেজ চলে আসে, দেখেন ডার্ক ফেজটা কিভাবে দেখানো হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা জাস্ট দুই মিনিট চোখ রাখেন আমার সাথে, সালোক সংশ্লেষণটাকে কত ক্রিস্টাল ওয়েতে এখানে দেখানো হয়েছে। দেখেন ফটোসিনথেসিসের যে বিষয়টা, ওয়াও, এখানে প্রত্যেকটা ইয়াতে ফেজে চলে আসছে।
ফরমেশন। শুধু তাই না, আমি যে জিনিসটা জীবনে কখনো দেখি নাই এবং আমি সবসময় বিলিভ করতাম যে সালোক সংশ্লেষণ জিনিসগুলো হয়তো ঘটে, এটা প্রাকৃতিকভাবে সূর্যরশ্মি থেকে আসে, কিন্তু আর্টিফিশিয়ালভাবেও যে সালোক সংশ্লেষণ ঘটানো যায় এবং সেটা কিভাবে ঘটানো যায় একটা ল্যাবে, সেই জিনিসটা আমরা শুধু বইতে পড়েছি, কিন্তু আজকে আমি আপনাদেরকে সিমুলেশন আকারে দেখাবো। চলে আসেন সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে আমরা এবার দেখাবো আর্টিফিশিয়ালভাবে কিভাবে ঘটানো হচ্ছে একটা লিভে। দেখেন, আমি টর্চ লাইট এখান থেকে লাইট দিচ্ছি, ফোকাস, জাস্ট আপনারা দুই মিনিট তাকায় থাকেন, দেখেন জিনিসটাকে কি ঘটছে এখানে। স্পেশালি ফটোসিনথেসিস হচ্ছে এখানে, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার আর্টিফিশিয়াল জিনিসটাকে ল্যাবে ঘটানো হচ্ছে, কিভাবে সেই জিনিসটা দেখানো হচ্ছে। আমরা সিমুলেশন আকারে আসলে এই জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের স্টুডেন্টদেরকে খুব সুন্দর করে এটা বোঝানোর জন্য, এবং ভার্চুয়াল ল্যাবটা আসলে কিভাবে তৈরি করতে পারবেন এই ধরনের কম্পোনেন্ট দেখিয়ে বা এই ধরনের সিমুলেশন দেখিয়ে কিন্তু আপনারা ইনস্ট্রুমেন্ট তৈরি করতে পারবেন। আপনার স্টুডেন্টরা আসলে কিভাবে প্রোঅ্যাক্টিভ হতে পড়াশোনা করবে সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে। তো সুপ্রিয় দর্শক, আমরা আসলে আর বেশি দূর আগাচ্ছি না। আমার মনে হয় যে নেক্সট পর্বে আমরা ডিফারেন্ট একটা সারপ্রাইজ নিয়ে আপনাদের কাছে আসব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।